मेरे ख्याल से बांग्लादेश की टीम ने मौका दिया, ये ले आप भी कोई जीत ले मैच।
তৃতীয় টি-টোয়েন্টিতে টসে হেরে ব্যাট করে পাকিস্তান। বাংলাদেশ করে পাঁচটি পরিবর্তন, যেন অর্ধেক দলই নতুন। পাকিস্তানও আনে দুই পরিবর্তন। সুযোগ পেয়ে ওপেনার সাহিবজাদা ফারহান হন ম্যাচ সেরা। পাকিস্তান তোলে ১৭৮ রান। ম্যাচ বিশ্লেষণে নিজের ইউটিউব চ্যানেলে কামরান আকমল বলেন, মনে হলো বাংলাদেশ পাকিস্তানকে ম্যাচ উপহার দিয়েছে। প্রথম দুই ম্যাচ যেভাবে তারা খেলেছে, মনে করেছিলাম পাকিস্তান হোয়াইট ওয়াশ হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ যেন বলেছে, যা করার করেছি, সিরিজ তো জিতেই নিয়েছি, এখন বেঞ্চে বসে থাকা প্লেয়ারদের খেলাই। তাসকিনকে প্রথম ম্যাচ না খেলানো নিয়ে এখনও আক্ষেপে পড়েন কামরান। তিনি বলেন, পাকিস্তান হলো টি-টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন দল, আর বাংলাদেশের মতো টিম তাসকিনকে রোটেট করেছে, এটা অনেক বড় লজ্জার ব্যাপার। তবে হারা সত্ত্বেও তাসকিন, নাসিম, সাইফুদ্দিনের বোলিংয়ের প্রশংসা করেছেন তিনি। তাসকিন ৩ উইকেট, নাসিম ২, সাইফুদ্দিন ১ উইকেট নেন। বাংলাদেশ অল আউট হয়ে যায় মাত্র ১০৪ রানে। সিরিজ জিতলেও শেষ ম্যাচে আত্মবিশ্বাস হারালো টাইগাররা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।